আল্লামা আমিনুদ্দিন রহমতুল্লাহি আলাইহির স্মৃতি বিজড়িত কাতিয়া অলৈতুল জামিয়ার বার্ষিক সম্মেলনে হাজার হাজার মুসল্লিন কেরাম তশরিফ আনছেন। বাংলাদেশের বিভিন্ন জেলার প্রত্যন্ত অঞ্চলের মানুষ এই জামিয়ার ওয়াজ মাহফিল শোনার লাগি প্রতি বছর আইন। প্রতি বছরও ন্যায় এই বছরও হাজার হাজার মানুষের উপস্থিতি। আপনারা দেখতে পারা সুদূর পাকিস্তান থেকে আগত উলামায়ে কেরাম তশরিফ আনছেন। জামিয়ার তালবায়ে ইলিম যারা, তারা সুশৃঙ্খলভাবে ফুলর শুভেচ্ছা জানাইয়া নারায়ে তকবির দিয়া তানরে মঞ্চত নেরা। তাইন মঞ্চত যাইবা, হাজার হাজার মানুষে তান ওয়াজ শুনবা। ওলাখান প্রতি বছর এই মাদ্রাসার ওয়াজ মাহফিল হয়। আল্লামা আমিনুদ্দিন রহমতুল্লাহি আলাইহি এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম। যে মাদ্রাসাটা আল্লামা আমিনুদ্দিন রহমতুল্লাহি আলাইহি থাকতে ও লাখান সেম ওয়াজ মাহফিল হইত, ওলাখান বাংলাদেশের বিভিন্ন জেলার মানুষ এই ওয়াজ মাহফিল আইতা। আজকে তার ব্যতিক্রম কিচ্ছু নাই, সব সময় ওলাখান মানুষে ভরপুর থাকুন। আর এই মাদ্রাসাটা আপনারা যদি হই, এই মাদ্রাসার ছাত্র যারা বাংলাদেশের বিভিন্ন জেলাত আজকে বিভিন্ন মাদ্রাসাত কর্মরত অবস্থায় আছেন, মসজিদ ইমামতি করা, মাদ্রাসার শিক্ষকতা করা, বিশ্বের বিভিন্ন দেশও মাথা উঁচু করিয়া সম্মানিত স্থানও এই মাদ্রাসার সাবেক ছাত্র হল আজকে মাথা উঁচু করিয়া আছেন। আমরা দেখাইমু আল্লামা আমিনুদ্দিন রহমতুল্লাহি আলাহির কবর মাদ্রাসার ঠিক এক সাইটে একটা ভবনের সামনে। এত সুন্দর আল্লামা আমিনুদ্দিন রহমতুল্লাহি আলাহির কবরটা। কত মানুষ আইন এই জলসাত, জলসা সারা এই কবরটা জিয়ারত করেন। দেখতে পারা এই মাদ্রাসার ছাত্র হলে ককশিট দিয়া মাদ্রাসার মসজিদ রে বানাইছেন, মাদ্রাসার গেট বানাইছেন, মাদ্রাসার বিভিন্ন ভবন বানাইছেন, প্রদর্শনী করা। এটা সম্পূর্ণ তারার হাতর কারুকাজ। আজকে গেছিলাম কাতিয়া মাদ্রাসার জলসাত, ভিডিও করিয়া আনছি। আমি একলা উপভোগ করলে হইবনি, নিশ্চয়ই আমার Osmaninagar Times যারা আছেন তারারে একটু দেখাইমু। ও নিয়ত করিয়া এই ভিডিওটা বানাইয়া আনছি। আমার বিশ্বাস কাতিয়া গ্রাম, জগন্নাথপুর, ওসমানীনগর, বিশ্বনাথর যারা আছেন প্রবাস, তারা দেখবা তারার প্রিয় জামিয়াটারে আর একটা একটা করে শেয়ার করবা। আল্লামা আমিনুদ্দিন রহমতুল্লাহি আলাইহি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনে দুনিয়া তাকে নিছেন গি। তান রাখিয়া যাওয়া যে স্মৃতিটা আজকে আছে, এই স্মৃতিটা আমরা সারা জীবন ধরিয়া রাখতাম। সবাই।